স্বাগতম প্রকৃতির এক বিস্ময় ভূমিতে, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, যেখানে একসাথে দেখা মেলে পৃথিবীর নানা প্রজাতির প্রাণীর। কেউ গর্জন করে, কেউ নাচে, কেউ আবার কৌতূহল ভরে তাকিয়ে থাকে আমাদের দিকে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ঠিক তেমনই একটি ভ্রমণে, যেখানে প্রতিটি কোণে লুকিয়ে আছে বন্যপ্রাণীর জীবনের গল্প।
এই হোয়াটসঅ্যাপ বাঙালি ভ্রমণ রসিক, সাথে আছি the local traveller, আমি Ashik. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো Bangladesh National Zoo, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, যেটি হচ্ছে ঢাকার মিরপুরে অবস্থিত। ভিডিওটি খুবই মজাদার হবে, জাস্ট শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনারা যারা দেশের বিভিন্ন স্থান কিংবা ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে যদি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ভ্রমণ করতে চান, তাহলে আপনাদের সর্বপ্রথম আসতে হবে ঢাকা মিরপুর এক স্টার সিনেপ্লেক্স কিংবা সনি সিনেমা হলের সামনে। সনি সিনেমা হলের সামনে থেকে খুব সহজেই রিক্সা যোগে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার বিনিময়ে এবং বাস যোগে অনলি দশ টাকার বিনিময়ে আপনি চলে আসতে পারবেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সনি সিনেমা হল। ঠিক এর বাম পাশে আমি যেদিকে দেখাচ্ছি এই দিকে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা হলো ঠিক চিড়িয়াখানা বরাবর। এই রাস্তা দিয়ে আপনারা খুব সহজেই চিড়িয়াখানায় যেতে পারবেন। আপনারা যারা বাস যোগে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা যেতে চান, তারা সনি হলের সামনে থেকে দুইটি বাস পেয়ে যাবেন। একটি হলো দিশারি, আরেকটি হলো তানজিল পরিবহন। এই দুটি বাস একদম ঠিক চিড়িয়াখানার গেটের সামনে আপনাকে নামিয়ে দিবে।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি জাতীয় চিড়িয়াখানার ঠিক টিকিট কাউন্টারের সামনে। এখান থেকে আমরা টিকিট কাটবো। টিকিট কাটার প্রসেসিংটা জাস্ট আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। ভাইয়া, টিকিট প্রাইস কত? পঞ্চাশ। আচ্ছা, চারটা দেন। এই যে টিকিটটা দেখতে পাচ্ছেন, জাতীয় চিড়িয়াখানায় প্রবেশের জন্য আপনাদের সবার এরকম প্রাপ্তবয়স্ক যারা আছেন তাদের সবাইকে এরকম টিকিট কাটতে হবে। এই টিকিটের প্রাইস হচ্ছে অনলি পঞ্চাশ টাকা করে। আর এখানে বেশ কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, যদি এগুলো একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় পোষা প্রাণী নিয়ে প্রবেশ সম্পূর্ণ নিষেধ। দুই বছর পর্যন্ত বাচ্চাদের এবং সকল বয়সের প্রতিবন্ধীদের কোনো টিকিট লাগবে না, এটা জাস্ট দেখে রাখেন। আমরা এখন ভিতরে প্রবেশ করব। আপনারা সবাই এখানে টিকিটটা জমা দিবেন, জমা দিয়ে দেন ভিতরে ঢুকবেন। ফাইনালি আমরা এখন চিড়িয়াখানার ভেতরে। আর চিড়িয়াখানার ভেতরে আপনি ঢুকেই প্রথমে আপনার সামনে এই যে ইন করেই সামনে পাবলিক টয়লেটের যেই সাইনবোর্ডটা আছে এটা দেখতে পারবেন। এর দুই পাশ দিয়ে রাস্তা, আপনারা যেই দিক দিয়ে মন চায় সেই দিক দিয়ে ঢুকতে পারবেন। আমরা এখন এই সাইড দিয়ে ঢুকে একে একে দেখতে দেখতে যাব। বন্ধুরা, ওই রাস্তা দিয়ে ঢুকে আপনাদের প্রথমে এই যে সামনে যে তথ্য কেন্দ্র দেখতে পাচ্ছেন, তথ্য কেন্দ্রটা পড়বে। এখানে হচ্ছে আপনারা সর্বোপরি ইনফরমেশন নিতে পারবেন। ঠিক এরই অপোজিটে হচ্ছে হচ্ছে হরিণের যে জায়গাটা, আমরা একটু হরিণগুলো আপনাদের দেখানোর ট্রাই করব। এই হরিণগুলোর নাম হচ্ছে চিত্রা হরিণ। যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন।
কতগুলো হরিণ জাস্ট একবার লক্ষ্য করেন, অনেকগুলো হরিণ এখানে আমরা দেখতে পারতেছি। মাত্রই খাবার দিয়েছে, খাবার খাচ্ছে সবগুলো এক জায়গায়। সচরাচর এভাবে দেখা যায় না চিড়িয়াখানার মধ্যে ঢুকলে, অনেক দূরে দূরে থাকে, বাট এখন খাবার দেওয়ার কারণে সবগুলো এক জায়গায়। বিকেল টাইমে এসেছি তাই ক্রাউডিটা একটু বেশি, যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন প্রচুর মানুষের এখানে ভিড়। এই রাস্তা দিয়ে আপনি একটু সামনে হেঁটে গেলেই দেখতে পারবেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার যে ম্যাপটা আছে সেই ম্যাপটা, মানে এই ম্যাপটা যদি আপনি সুন্দরভাবে একটু দেখে নিতে পারেন কিংবা এই ম্যাপের যদি একটা ঢোকার পরপরে একটা যদি পিকচার নিতে পারেন আপনার ফোনে, তাহলে ম্যাপটা ধরে আপনি খুব সুন্দর একটা দিক নির্দেশনা পাবেন আশেপাশে ঘোরার জন্য। ইচ অ্যান্ড এভরিথিং এখানে আপনার এক্সপ্লোর করা আছে। আর এই ম্যাপের ঠিক হাতের বাম পাশেই যদি আমরা যাই, একটু গেলে একটা সাইনবোর্ড দেখতে পারবো। সাইনবোর্ডটাতে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সজারু বাঘ সিংহ ভাল্লুক। এই পথে আপনি যদি এই পথে যান তাহলে সজারু বাঘ সিংহ ভাল্লুক দেখতে পারবেন। দেখি আমরা একটু সামনে গিয়ে কি পাই। এবং এই রাস্তা দিয়ে আপনি যখন ঢুকবেন, ঢুকে ঠিক হাতের ডান পাশেই দেখতে পারবেন বানরের যে খাঁচাটা আছে, বানর এই যে এখানে খেলা করতেছে, এই যে দেখতে পারতেছেন কি একটা অবস্থা, বানরের অবস্থাটা কেমন। বানরের এই খাঁচার ঠিক পাশে হচ্ছে আমরা পেলিকান যে পাখি আছে, পেলিকান পাখির খাঁচাটা দেখতে পারবো। আমি একটু ওখানে আপনাদের নিয়ে যেতে চাই। পেলিকান পাখিগুলো মূলত নদীর এবং সাগরের পাখি, বকের মতো, জাস্ট বকেরই একটা জাত এরা। যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন অনেক আছে এখানে। এবং এই পেলিকান পাখি দেখে আমরা এখন যাব সজারুর খাঁচার ওইদিকে। এই পাশে গেলে আমরা সজারুর খাঁচা দেখতে পারবো। এই যে রুটটা দেখতে পাচ্ছেন, এই সেম সোজা এই রুটটা ধরে গেলে আমরা সামনে দেখতে পারবো সজারুর খাঁচা। এই যে দুটো দেখা যাচ্ছে, এই দুটো হচ্ছে সজারুর খাঁচা। আমরা সামনে এসে দেখতে পাচ্ছি অনেকগুলো সজারু এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো উপরে উঠে আছে এখন, এই যে হাঁটাহাঁটি করতেছে। সজারু দেখার পরে সজারুর ঠিক পাশ দিয়ে যে রুটটা আছে, এই যে এই রুটটা, এই রুটটা ইউজ করে আমরা এখন যাব সেই বাঘ সিংহ ভালুক যেখানে আছে। এখন এই যে আমার সামনে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাঘের খাঁচা। এবং বাঘ এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক জাস্ট শুধু মুভ করতেছে। আমরা একটু বাঘটা সুন্দরভাবে আপনাদের দেখানোর ট্রাই করব। যদি এই পাশ দিয়ে যাই, এই যে আমরা এখন যে বাঘটি দেখতেছি এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এত কাছে থেকে শর্ট আর কোথাও দেখেছেন কিনা জানি না, বাট দেখানোর ট্রাই করতেছি আপনাদের দেখার সুবিধার্থে। হ্যাঁ, দেখতে পারতেছেন রয়্যাল বেঙ্গল টাইগার। বন্ধুরা, বাঘ মামাকে দেখলাম, আমার বন্ধুরা দেখে খুবই বিস্মিত। এই যে বিশেষ করে সাগর, হাওর এলাকার লোক, কিশোরগঞ্জ থেকে আগত, জীবনে এইসব দেখে নাই। আমরা কিন্তু ভাই দক্ষিণবঙ্গের মানুষ, সুন্দরবনে অনেকবার গেছি, তবে ওইভাবে বাঘ দেখা হয় নাই। এই বাঘের ঠিক অপোজিটে আমরা যদি যাই তাহলে এই যে আমার ঠিক পেছনেই হচ্ছে সিংহের যে খাঁচাটা, সিংহের খাঁচাটা এইদিকেই আছে। আমরা এখন সিংহ দেখানোর ট্রাই করব। আমরা এখন ঠিক দাঁড়িয়ে আছি বনের রাজা সিংহের খাঁচার সামনে। যে দেখতে পারতেছেন এটি হচ্ছে আফ্রিকান সিংহ। দেখি আমরা একটু সামনে যাই, সিংহটাকে আপনাদের প্রপারলি দেখানোর ট্রাই করব। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে স্ত্রী সিংহ। এটি হচ্ছে দেখে মনে হচ্ছে অনেক ক্লান্ত, এবং ঠিক এরই পাশে আছে হচ্ছে সে পুরুষ সিংহটি, দেখে মনে হচ্ছে অনেক ক্লান্ত, শুয়ে আছে। এই যে এটি হচ্ছে পুরুষ সিংহ, এবং এই যে এটি যেটি বসে আছে এটি হচ্ছে স্ত্রী সিংহ। যে সিংহের যে খাঁচাটা, সিংহের খাঁচাটা ঠিক সামনেই যদি আরেকটু যান তাহলে সে ভাল্লুকের খাঁচাটা দেখতে পারবেন। এই যে ভাল্লুকের অবস্থা দেখেন কি অবস্থা,
হাই দাও, বলো হাই।
নখগুলো দেখেন একদম ঠিক পাশাপাশি অবস্থিত। এই যে আমার আরেকটা বন্ধু, এই হচ্ছে আরেকটা প্রাণী যাকে নিয়ে আমরা প্রাণীগুলো দেখতেছি। Don't minded, আমরা ফ্রেন্ডরা অনেক হাসি মজা ঠাট্টা করে ঘুরতেছি। তো আমি যেগুলো এখন দেখালাম বাঘ, সিংহ, ভাল্লুক একদম পরপরে, আপনারা যদি আসেন একদম পরপরে সবগুলো দেখতে পারবেন। দেখি এরপরে আমরা আপনাদের কি দেখাতে পারি। আপনারা যদি কখনো ঘুরতে আসেন তাহলে বুঝতে পারবেন একটার পরে আরেকটা, একটার পরে আরেকটা, খুব সুন্দরভাবে খাঁচাগুলো সাজানো আছে। জাস্ট এসে ভিতরে যদি মোটামুটি বিশ মিনিট হাঁটা একটা টাইম নিয়ে আসেন তাহলে মোটামুটি ইনশাল্লাহ সব কিছু কাভার করতে পারবেন। দেখা যাক, আমরা একের পর এক আপনাদের দেখানোর ট্রাই করতেছি। আরও সামনে যাব এবং কি কি দেখা যায় এরই মাঝে জেনে নিব আমার সাথে যে বন্ধুরা এসেছে তাদের কি অনুভূতি, তাদের কি ফিলিংস হচ্ছে এগুলো দেখে। সাগর,
অনুভূতি খুবই ভালো। এই প্রথমবার আসলাম, বন্ধুর জন্য আসতে পারলাম। অনেক অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে, thank you so much.
কেমন লাগছে ঘুরে?
হ্যাঁ, ঘুরে অনেক ভালো লাগতেছে। এর আগে অনেকবার আসছি, ঠিক আছে, তারপরও মাঝে মধ্যে আসি। প্রাণীদের সাথে সময় কাটাতে অনেক ভালো লাগে। এখানে অনেক গাছপালা আছে। আসলে ঢাকার কোলাহল থেকে দূরে আসলে ভালো লাগে আর কি, অন্যরকম মনের শান্তি লাগে।
ধন্যবাদ। বাঘ, সিংহ, ভাল্লুকের খাঁচার ঠিক সামনের দিকে মহিলাদের নামাজের স্থান আছে। দেখেন মহিলারা যারা এখানে এসে নামাজ পড়ার জায়গা খুঁজেন তারা এই যে লোকেশনটা মনে রেখেন, বাঘ, সিংহ, ভালুকের খাঁচার ঠিক সামনেই মহিলাদের নামাজের স্থানে যে এটা হচ্ছে সেই মসজিদটা সুন্দর, এবং এরই পাশে আছে খুব সুন্দর সুন্দর পাখি। পাখিগুলো আমি আপনাদের দেখানোর ট্রাই করব। ইমু পাখি আমি একটু কাছ থেকে যদি দেখাই তাহলে দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে ইমু পাখি, দেখতে বেশ অনেক বড়। এই যে হাঁটাচলা করতেছে দেখতেছেন।
পরে আমরা এই যে এই রুটটা দিয়ে যাব, প্রাণী জাদুঘর, শিশু পার্ক, তারপরে এই যে এইখানে আছে দেখেন গয়াল, জলহস্তি, চিতা, সাপ, ওয়াটার বাঘ, ওইগুলো একে একে আমরা দেখবো। Feeling so good. আমরা এখন এই যে ওইখান থেকে নিচের দিকে নামতেছি এবং পাশেই আমরা আপনার যে জলজ প্রাণী আছে সেগুলো দেখতে পারবো। জলহস্তি, গয়াল, লামা, আরও বিভিন্ন কিছু আছে, সেগুলো আপনাদের দেখানোর ট্রাই করব স্টেপ বাই স্টেপ। এখন আমরা জলহস্তির সেই খাঁচার সামনে একটু দেখানোর ট্রাই করবো আপনাদের। এই যে এটা হচ্ছে জলহস্তির সাইনবোর্ড এবং এই যে দেখেন ফাইট করতেছে দুইজন, খুব সুন্দরভাবে দুষ্টামি করছে দুইটা জলহস্তি। দেখেন কি হিউজ, কত বড় জলহস্তি। দেখার পরে হাতের ডান পাশে এই যে ময়ূর নিবাস দেখতে পারতেছেন, আমরা এখন এই সাইডে যাব। এই যে দেখতে পারতেছেন ময়ূরী ক্যান্টিন, ময়ূর, সাপ, বানর, হনুমান, চিত্রা হরিণ, উল্লুক, বেনুন সবগুলো হচ্ছে এই পথে আছে। দেখি সামনে গিয়ে, এটি হচ্ছে নীল ময়ূর। ময়ূরের ঠিক খাঁচার পাশেই আমরা পাবো বানর, হনুমান, বেনুন, উল্লুক এবং সাপ। দেখি আমরা এখন যাই, কি কি সাপ আছে সেগুলো দেখব। এটা হচ্ছে অজাগর সাপের খাঁচা। এই যে সাপগুলো গ্লাসের মধ্যে দেওয়া। এই যে এই যে মুখ দেখা যাচ্ছে, আমি যদি একটু এই পাশ থেকে দেখাই। আমরা এখন ঠিক দাঁড়াস সাপের খাঁচার কাছে আছি, যদি আমি একটু দেখাই। এই যে দেখেন বের পাকিয়ে শুয়ে আছে। আমরা সাপ দেখার পরে এখন বানর দেখব। এই পাশটা হচ্ছে বানরের খাঁচা, এই যে দেখতে পারতেছেন। হনুমান লেঙ্গুর যেটা, সেটা ওই যে ছাদে বসে আছে। এগুলো অনেক শয়তান প্রকৃতির হয়। আমি যদি একটু জুম করে দেখাই, এই যে এটা হচ্ছে হনুমান লঙ্গুর, সরি লেঙ্গুর। এটা হচ্ছে হনুমানের যে খাঁচার শাড়ি সেটা, এবং এটা হচ্ছে বানরের খাঁচার শাড়ি। দুইটা হচ্ছে পাশাপাশি, ঠিক সাপের যে খাঁচাটা ছিল সেই খাঁচাটার পাশে। আমরা এখন ওই সাইডটাতে যাব, গিয়ে দেখব আর কি কি আপনাদের দেখানো যায়। দেখতে পারতেছেন তিলবাস নাগ ইগল যেগুলো এই যে বসে আছে, এগুলো হচ্ছে নাগ ইগল। আমরা সচরাচর আকাশে যেগুলো দেখি সেগুলো হচ্ছে এগুলো। কুরবাজ ইগল, এখানে ইগলের বেশ কিছু ভেরিয়েন্ট আপনারা আসলে দেখতে পারবেন। এই যে আমি যদি একটু জুম করে দেখাই, এই যে কিভাবে তাকিয়ে আছে, পেঁচার মতো মুখ।
এই যে তার পাশে আছে হচ্ছে সাদা কাক, এটা খুবই রেয়ার আমাদের দেশে, আমরা সচরাচর কালো কাক দেখে অভ্যস্ত। এই যে দেখেন, আমি একটু জুম করে যদি দেখাই সাদা কাকগুলো খুবই রেয়ার। দেখেন এই পথ দিয়ে যদি যাই তাহলে অনেকগুলো প্রাণী দেখতে পারবো। দেখেন ঠিক রাস্তার পাশেই প্রাণীগুলো সারিবদ্ধভাবে খাঁচার ভেতরে রাখা আছে। কি কি প্রাণী দেখতে পারবো এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। ইম্পালা, ইম্পালা দেখতে অনেকটা হরিণের মতোই। এই যে যদি একটু জুম করে টেনে নিয়ে দেখাই তাহলে এই যে দেখতে পারবেন, দেখতে কিন্তু কিছুটা হরিণের মতোই, বাট হরিণের যে সৌন্দর্য তার সৌন্দর্যের কাছে মনে হচ্ছে ইম্পালার সৌন্দর্য একটু কম। দেখতে পারতেছেন গয়াল, এবং আমরা সবাই বাহুবলী যে সিনেমা দেখেছিলাম, বাহুবলী সিনেমায় কিন্তু গয়াল ইউজ করা হয়েছে, আপনারা জানেন। এইখান থেকে গয়ালগুলো নিয়ে গিয়েছিল তারা শুটিংয়ের জন্য, দেন শুটিং শেষ করে তারা আবার গয়ালগুলো এখানে ফিরিয়ে দিয়েছে।
বাম পাশে আমরা দেখতে
দেখতে পারতেছেন ওয়াটার বাগের সাইনবোর্ডটি, এবং যদি আমি একটু জুম করে দেখাই তাহলে দেখতে পারবেন
ডান পাশে
এই যে খেয়ে বেড়াচ্ছে, ঘাস খেয়ে বেড়াচ্ছে, খুবই সুন্দর। ওয়াটার বাগের পরে আমরা আরো একটি প্রাণী দেখতে পারবো, সেটি হচ্ছে এই যে দেখতে পারতেছেন নাম লামা।
লামা ওরফে মেসি,
এই যে
লামা ওরফে মেসি আজ
লামার খাঁচার পরে আমরা দেখতে পারবো অস্ট্রেলিয়ান জাতীয় যে পশু আছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুকে এই যে শুয়ে আছে। মানে এখানকার পশুগুলো ভাই এক একটা জমিদার, সারাদিন অফিস করছে, দেখতে পাচ্ছেন সারাদিন অফিস করার পরে এখন প্রচুর পরিমাণে তারা টায়ার্ড, সবাই শুয়ে আছে, ম্যাক্সিমাম প্রাণী শুয়ে আছে। এটা হচ্ছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর খাঁচার পাশে আছে হচ্ছে জিরাফের খাঁচা, এই যে দেখতে পারতেছেন ওই যে একটা সিঁড়ি করে একটা উঁচুতে একটা জায়গা করা আছে জিরাফ দেখার জন্য। দেখি আমরা ওখানে যাব, গিয়ে আপনাদের জিরাফগুলো একটু সুন্দরভাবে দেখানোর ট্রাই করব। ওপরে যদি আপনি ওঠেন খুবই সুন্দরভাবে জিরাফগুলো দেখতে পারবেন, খুব ক্লিয়ার ক্রিস্টাল ভাবে। এর ঠিক বাম পাশেই আরও একটি জিরাফ আছে, একটি না এখানে বেশ কয়েকটি, একটি দুইটি তিনটি চারটি পাঁচটি, টোটাল ছয়টি জিরাফ আছে। এই যে দেখেন এই সাইডে আছে চারটি, এই যে দুটি, এই যে দুটি, এবং এই সাইডে আছে দুটি। এবং জিরাফের জিরাফের খাঁচার পাশেই দেখতে পারতেছেন গাধা। এই গাধাগুলো অনেক কাছ থেকে দেখা যাচ্ছে। এই যে সাথে আরেকটি গাধা, আরেকটি, এই যে তিনটা গাধা, তিনটা গাধার সাথে আরো দুইটা গাধা আপনারা দেখতে পারতেছেন। বন্ধুরা আমরা এই যে গাধাগুলো দেখলাম, গাধাগুলোর ঠিক অপোজিটে যদি আমরা যাই তাহলে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা যে শিশু পার্ক আছে, ঠিক গাধার খাঁচার অপোজিটে হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা শিশু পার্ক। আমরা একটু ভিতরে যাব এবং কি কি অ্যাক্টিভিটিস সেখানে করা যায় সেগুলো আপনাদের দেখাবো, বাট অ্যাক্টিভিটিসগুলো এখন করার সময় নেই, সময় একদমই টাইট সময়। অলরেডি আসরের আজান অনেকক্ষণ আগেই পড়ে গেছে। থেকে ভিতরে যাই, কি কি অ্যাক্টিভিটিস আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
শিশু পার্কের মধ্যে ঢুকতে আপনাদের কোনো প্রকার কোনো ফি লাগবে না, উইদাউট চার্জ আপনারা ঢুকতে পারবেন। ঢুকে এই যে এই অ্যাক্টিভিটিসগুলো আপনারা ফ্রিতে করতে পারবেন। দোলনা আছে, দোলনাতে বসে দোল খেতে পারবেন ফ্রিতেই। এবং এই রাইডের পাশেই আরও একটি রাইড আছে, যেটা হচ্ছে ট্রেনের রাইড। আমি একটু সামনে গিয়ে আপনাদের দেখাই। এই যে এখানে আপনার টিকিট প্রাইস লেখা আছে, দেখেন ট্রেনের রাইডটা হচ্ছে চল্লিশ টাকা এবং মেরিগো যেটা আছে এই যে এটা, এটা হচ্ছে আপনার তিরিশ টাকা। এই রাইডটা দিতে পারবেন তিরিশ টাকার বিনিময়ে। এবং এইখানে ট্রেনের যে রাইডটি দেওয়া আছে এই রাইডটি হচ্ছে আপনার চল্লিশ টাকা, পার পার্সন চল্লিশ টাকা। ট্রেনটি দেখতে কিন্তু খুবই সুন্দর, এখন চলতেছে না, দাঁড়িয়ে আছে, বাট আমি একটু দেখানোর ট্রাই করি। আমরা এখন জেব্রা দেখব, একটু যদি সামনে যাই তাহলে দেখতে পারবো। আমরা সাইনবোর্ডের এখানে এসে দেখলাম এর মধ্যে জেব্রা নেই, এই যে একটি বিড়াল বসে আছে, বাট কর্তৃপক্ষের উচিত বিড়ালের একটা সাইনবোর্ড দিয়ে দেওয়া। বাট এরই পাশে জেব্রা আছে, জেব্রা আছে একটু দূরে, আমরা আপনাদের দেখানোর ট্রাই করতেছি। ওই যে এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন জেব্রা খাচ্ছে। বেশ কয়েকটি জেব্রা আছে, একটি জেব্রা না। আমরা যদি একটু জুম করে আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন এখানে টোটাল পাঁচটি জেব্রা আছে। এই যে জেব্রার ঠিক পাশে আমরা অ্যারাবিয়ান ঘোড়া দেখতে পারবো। যদি একটু সামনে যাই তাহলে ওই যে এখানে রাখা আছে অ্যারাবিয়ান ঘোড়া। মানে এটা হচ্ছে এই যে যে রাস্তাটা আমি আপনাদের আগে দেখিয়েছি, এই রাস্তাটা দিয়ে আপনি যখন হাঁটবেন রাস্তার ঠিক পাশে এগুলো রাখা আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে অ্যারাবিয়ান ঘোড়া। আরেকটি ঘোড়া দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পঙ্খিরাজ ঘোড়া। আগের সময়কার রাজা বাদশারা যে ঘোড়াগুলো ইউজ করতো, দেখেন খুবই সুন্দর। ঘোড়াদের মধ্যে এই ঘোড়াগুলোই সবচেয়ে বেশি সুন্দর হয় দেখতে। এই যে পঙ্খিরাজ ঘোড়ার ঠিক পাশে আপনারা ওয়াইল্ড বিস্ট পাবেন। ওয়াইল্ড বিস্ট হচ্ছে আরেকটা পশু, ঘোড়ার মতো দেখতে, এবার কিন্তু এইগুলো আফ্রিকার জঙ্গলে বেশিরভাগ পাওয়া যায়। দেখেন কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। এগুলো আমরা সচরাচর ডিসকভারি চ্যানেলে দেখে থাকি। এশিয়ান হাতি, এই যে দেখেন এশিয়ান হাতি, যেগুলো আমরা আপনাদের দেখানোর ট্রাই করছি। এই যে এটা হচ্ছে উটের সাইনবোর্ড, এবং এই যে এখান থেকে জাস্ট যদি একটু লক্ষ্য করেন তাহলে ভিতরে দেখতে পারবেন এই যে উটটা হচ্ছে খেয়ে বেড়াচ্ছে। যদি একটু জুম করে আপনাদের দেখানোর ট্রাই করি তাহলে দেখতে পারবেন, এই যে
এনে পুরোটা ভালো দিয়ে রাখতো,
খুবই সুন্দর।
পুরোটা ভালো।
আরো একটি জায়গায় এসেছি, এই যে ঘরটা দেখতে পারতেছেন, এখানে হচ্ছে গন্ডার আছে। গন্ডারটা আপনাদের একটু দেখাতে চাই। আমরা চেষ্টা করতেছি আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের সম্পূর্ণ যত পশু পাখি আছে এখানকার সম্পূর্ণ এটা কাভার করার। এটা হচ্ছে আফ্রিকান গন্ডার। এই যে আফ্রিকান যে গন্ডারটা আছে, এই যে দেখেন, ওরে ভাই হিউজ, অনেক বড়। দেখেন জলহস্তির মতো ঠিক বড়, দেখছেন কত বড় একটা গন্ডার। আমার লাইফে ফর the first time আমি দেখতেছি এত বড়। যদি জুম করে দেখাই তাহলে দেখতে পারবেন, হিউজ হিউজ বড় ভাই, চোখের শান্তি, এগুলো দেখা চোখের শান্তি। এই যে এটা দেখতে পারতেছেন লোনা পানির কুমির, এখানে বিশাল বড় একটা কুমির থাকতো। আমি যখন ছোট ছিলাম, অনেক ছোট, তখন একবার আসছিলাম এর আগে, এসে ওই কুমিরটা দেখছিলাম, মেবি মারা গিয়েছে। পুরো এরিয়াটা খুঁজে দেখতেছি নাই, পুরো ফাঁকা, মেবি মারা গিয়েছে কুমিরটা। উট পাখি একটু যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে উট পাখি। যদি একটু জুম করে দেখাই তাহলে দেখতে পারবেন, এই যে অনেক বড় হিউজ। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের সেই ফিডব্যাকটা আমাদের জানাতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা পুরনো দর্শক, যারা ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরিশেষে একটি কথা বলতে চাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।